আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এখন বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না। সো কিভাবে ব্যবহার করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই গাইডলাইনটাই দেব। তো দেখেন, কোনো ক্রান্তিকাল সময়ে যদি আপনার কোনো একটা সমস্যার কারণে সার্ভারটা ডাউন হয়, তো সেখান থেকে আপনারা কিভাবে ফেসবুকটি সচল রাখবেন বা ব্যবহার করবেন, তো আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে জানতে পারবেন বা শিখতে পারবেন কিভাবে সার্ভার ট্র্যাক করলে বা সার্ভার ডাউন হয়ে গেলেও আপনার ফেসবুকটি অ্যাক্টিভ রাখতে পারবেন। তো দেখেন, এখন বর্তমান আমাদের বাংলাদেশে ফেসবুক চালু আদৌ হবে কি হবে না সেটা গভর্নমেন্ট দেখবে বা জানাবে পরে, এর এই বিষয়ে পরে আর একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমরা কিভাবে ফেসবুকটি চালাবো সেটাই বলবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন বা শিখতে পারবেন কিভাবে ফেসবুক এখন চালানো যায়। তো আগে একটা আমি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে এক ভাই বলছিল যে ভাই এটা ভুয়া, ভাই আমার চ্যানেলে কোনো ভুয়া কোনো কিছু নাই, যেটা রিয়াল, আমি যেটা চালাই যেটা আমি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি বা জানাই। এখন আমি ফেসবুক যেভাবে আমি চালাইতেছি বা ব্যবহার করতেছি সেটাই আজকে আপনাদেরকে বলবো। চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাব। আমি যদি এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসি, এখান থেকে আমার ফেসবুকটি ওপেন করার পরে আমি করলে এখন চালাইতে পারতাছি না। তো এখন দেখতেছেন আমি করলে চালাইতে পারতাছি না, এখানে নো ইন্টারনেট কানেকশন। বাট এখন যে প্রায়ই এই সমস্যা সার্ভারটি ডাউনের কারণে ফেসবুকটি এখনও চালু করে দেয় নাই। এখনও আমরা ফেসবুক চালাইতেছি একটা ওয়েতে, সেই ওয়েটাই আজকে আপনাদেরকে বলবো। আপনারা জাস্ট প্লে স্টোরে যাবেন। আপনারা প্লে স্টোরে আসার পরে এখানে এখানে লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুপার ভিপিএন, এটা ডাউনলোড করবেন। এই সুপার ভিপিএনটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করবেন। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যতগুলা পারমিশন চাইবে সবগুলা পারমিশন আপনারা দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তো এটা ক্লোজ করে দিলাম। এখানে আপনারা এখানে থাকবে অটো সিলেক্ট, আপনারা জাস্ট এখান থেকে যে সার্ভারটা ভালো কাজ করে সেই সার্ভারটা দিবেন। আমি জার্মানি দিয়ে রেখেছি। তো আমি এখানে কানেক্ট করলাম, কানেক্টিং, এটা কানেক্টিং এর হইতেছে এখন, দেখতে পাচ্ছেন এখানে কানেক্টিং হয়েছে। তো এখান থেকে আপনারা এটাতে ফেসবুক চালাইতে পারবেন। তো আমি যদি এখন ফেসবুকে যাই, তো দেখুন এখন রি আপলোড হয়েছে। তো এখন থেকে আমি এটা দিয়ে চালাইতে পারবো সব কিছুই।
দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকটা এখন চলতেছে, একটু স্লো, তো আপনার এটা চলবে, সমস্যা হবে না। আগে তো চালাইতে পারেন নাই। এই যে দেখুন আমি রিলস ভিডিও চলতেছে, এখানে রিলস ভিডিও চলতেছে, আপলোড সবকিছু হবে, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখানে রিলসও চলতেছে, সমস্যা নাই, আপনারা চালাইতে পারবেন সবকিছু এখন। এই যে
কলকাতার নায়িকা ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ।
আগের ভিডিওতে আমি একটা আপলোড করেছিলাম, সেখানে এক ভাই বলছে যে ভুয়া। আজকে ভিডিওতে দেখাইলাম রিয়াল চলে কি চলে না, এটাও দেখাইলাম। আগের ভিডিওতে দেখাইছি ইউটিউব চলে না, সেটাও চালিয়ে দেখাইছি আপনাদের। তো আশা করি আজকে ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে ফেসবুকটি এখন চালানো যায়। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।